আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি ভালা আছইন। অনেক দিন থাকি দেখিয়ার আমরা ফেসবুকর মধ্যে একটা ভিডিও ভাইরাল অর, বিজু বা মেয়েগুরে আপনারা নামও নিতে চাইয়ার না, তো আপনারা চিনতরা। তো একটা পরিবার ধ্বংস অইগেলো। আচ্ছা, ইখানো বিজুয়ে যেন 100% কর বা 100% যেগুলা তার মুখ থাকি বার অর, ইটা কিলা কর? তো ইটা কওয়ার লাগিন একটা নার্কো টেস্ট আছে। বা আপনারা কইতে পারইন, কুনু যদি মানষে মদ খায় বা ড্রিঙ্ক করে, তো করার পরে তারে যদি কুনটা জিনিস জিজ্ঞাসা করে, হে কিন্তু মিছা মাতিতো না, অরিজিনাল অরিজিনাল কইবো, তার ইরাইত থাকে কুন জাগাত কিতা অইছে। তো সেই রকম একটা টেস্ট আছে। তো ওই টেস্ট ওই সময় করাইন যখন আসামিরে জিগানি হয়, "তুমি কি চুর বা চুরি করছো?" যেরকম বিজু পয়লা তো বরের না, তখন গিয়া তারে এই টেস্টটা করানি হয়, যেন তার ব্রেইন মানে একটা নেশার মতো অই যায়। তার চউখেদি চাইয়া দেখো, এক নেশার মতো অই গেছে, বুঝা যায় চউখটা মুজি যার, বুঝা যায় একটু মুজি যার। তো ইটা অইলো গিয়া একটা টেস্ট। তো এই টেস্টও ফালাইয়া তার হাছা কথা, এ যদি মিছাও কইতে চায় তখন পারতো না, কেনে তার আধা ব্রেইনে হাছা কাজ করবো, আর আধা তার নেশাত রইবো, ঠিক আছে? তখন তার যেটা জিগার করবায়, হে আর ইখান মাইন্ডরে কইতে পারতো না যেন বানাইয়া কই, বানাইবার ইনো কুনু অপশন নাই। এই টেস্ট করার পরেও যেউ হোক না কেনে তার হাছা হাছা কওয়া লাগবো। তো আশা করি আপনারা এই ভিডিও থাকি বুঝতে পারলা।
আমার নাম বাহিরুজ্জামান লস্কর, বাবার নাম সিরাজউদ্দিন লস্কর।
তোমার গ্রাম?
গ্রাম তুলসীছড়া। আমার রিনা বেগম সাহেব।
রিনা বেগম কে?
ইমরানের ওয়াইফ।
হ্যাঁ, তার লগে?
রিলেশন আসলো।
কি রিলেশন?
Physical relation.
হ্যাঁ। তার লগে কতদিন তোমার ফিজিক্যালি ইয়া হইছে?
2 দিন হইছে।
হ্যাঁ?
2 দিন হইছে।
2 দিন হইছে। কোন জায়গায়?
বাড়িতে হইছে।
কার বাড়ি?
ইমরানের বাড়িতে।
ইমরানের বাড়ি।
জি, জি।
তারপরে?
তারপরে তো তারা আমার সঙ্গে বাগিত হইয়া তারা ঘুমের ঔষধ খাওয়াইছে ইমরান।
কতটা?
কতটা ওটা জানি না স্যার, 10টা এক পাতা হইব।
কিসের লগে করে?
ভাত খাওয়া, ভাতের সঙ্গে।
ভাতের লগে।
কোন দিন খাওয়াইছে?
মরার দিন।
এরপরে তোমার সঙ্গে যোগাযোগ কয়বার হইছে? মরার পর থেকে, ইমরান মরার পর থেকে তোমার সঙ্গে যোগাযোগ কতবার হইছে?
দুইবার স্যার। খালি আজকে, আর আগে একদিন হইছে।
আজকে হয়েছে, আগের একদিন হয়েছে।
জি স্যার।
মরার পরে তার লগত ইমরান, শুনো, মরার লগে ইমরানের ওয়াইফের লগে কতবার হয়েছে রিলেশন?
জি। হইছে না স্যার, আমি তারা করে গেছে না।
তুমি ইমরান ওয়াইফের লগে কি শাদি করার ইয়ে আসলো না? বিয়া করার?